চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটিতে এবার অপুর সামনে মহা বিপদ রয়েছে। আর্যর অত্যাধিক স্নেহভাজন হওয়াটাই কি অপুর জীবনে এবার কাল হবে? অপুর চাকরি লাইফটা মোটেও সুখের হবে না, কারণ আগে শুধু মীরাই অপুর শত্রু ছিল অফিসে, কিন্তু এখন পুরো অফিসটাই অপুর শত্রু। এর কারণটা খুবই সিম্পল, হিংসা। অপুকে সবাই মোটামুটি হিংসা করতে শুরু করেছে। অপুকে আর্য পুরো অন্ধের মতো বিশ্বাস করে। শুধু তাই নয়, জয়েনিংয়ের পর বোনাসও দিয়ে দেওয়া হলো অপুকে। এদিকে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটিতে অফিসের সবাই বুড়ো বয়সে ভীমরতির মতো কথা বলা শুরু করে দিয়েছে। এবার অপুর লড়াইটা অনেক বেশি কঠিন হতে চলেছে। অপু কি আদৌ পারবে তার চাকরিটা ধরে রাখতে, নাকি সবার ষড়যন্ত্রে পরাজিত হয়ে চাকরিটা ছেড়ে চলে যেতে হবে? যাই হোক, আর্য অবশ্যই অপুর পাশে থাকবে। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ।